আসলে টাকা থাকলে সবাই ভালোবাসে। আমার লাইফে এত কম বয়সে যত বন্ধু বান্ধব ভাই বাদার যাই বলেন না কেন, সম্পর্কটা হচ্ছে টাকার কারণে। দেখবেন আজকে আপনার কাছে টাকা নেই, আপনার কথাগুলো তাদের কাছে ভালো লাগবে না, বিরক্ত মনে হবে। আর দেখবেন আপনার কাছে টাকা আছে, আপনি যতই বলেন না কেন, যতই খারাপ কথা বলেন, তাদের কাছে আপনার কথাগুলি ভালো লাগবে, কারণ আপনার কাছে টাকা আছে। আসলে দুনিয়ার নিয়মটাই এরকম।